ভাষায় বলি, ধর্ম যার যার উৎসব সবার, তাই তো আমরা সবাই মিলে একত্রিত হই, একত্রিত হয়ে এই উৎসব, ধর্ম যার যার উৎসব সবার। এসতেজি আরও বেশি করে আমরা মুসলিম অবলম্বন হয়েও আমরা এই মানে উৎসবকে আমরা আসি।
আমাদের সঙ্গী হয়ে, সাথী হয়ে।
আর বলবো ওনার আরো পাশে থাকবেন, সবাই সাপোর্ট করবেন, যাতে এইভাবেই সবাই আরো পুজোটাকে এগিয়ে নিয়ে যেতে পারে।
Thank you. ঝাড়গ্রাম থেকে এসেছি। ঝাড়গ্রাম থেকে এসছো দাদা, কোথা থেকে? তো মণ্ডপ দেখছো, কেমন লাগছে? দারুণ লাগছে। এই প্রথমবার এলে নাকি মথুরাপুরে? হ্যাঁ, লক্ষ্মী শুভেচ্ছা ভালোবাসা লক্ষ্মী পূজা দু হাজার পঁচিশে। তোমাদেরকে আগেও বলেছি, প্রতি বছরের মতো এবছরেও কিন্তু বাংলার সবচেয়ে বড় লক্ষ্মী পূজা কিন্তু হচ্ছে মথুরাপুর কৃষ্ণচন্দ্রপুর সদিয়ালে, যেটা আমাদের সবার প্রিয় এমপি বাপিদার সহযোগিতা এবং সদিয়াল গ্রামবাসীর সাহায্যে হয়ে থাকে। সেই লক্ষ্মী পূজার আজকের শুভ উদ্বোধন এবং উদ্বোধনে উপস্থিত থাকছেন মাননীয় kirti azad মহাশয় এবং bankim hazra থেকে শুরু করে প্রচুর স্বনামধন্য ব্যক্তি। এবং সদিয়ালের লক্ষ্মী পূজার উদ্বোধন মানে তোমরা জানো একটা বিশাল ধামাকা, যেটা টিভির পর্দায় বিভিন্ন বড় বড় পূজাগুলিতে নিউজ চ্যানেলের মধ্যে দেখে থাকি, ঠিক তেমনই কোনো একটা পূজা হয় সদিয়ালে। এবং আজকে সেই শুভ উদ্বোধন, বিশাল একটা মুহূর্ত দেখতে পাচ্ছ।
প্রস্তুতি কিন্তু কমপ্লিট। আমি মণ্ডপের গেটের সামনে এই মুহূর্তে রয়েছে এবং গেটটাকে কিন্তু সাজিয়ে দিয়েছে একেবারে বেলুন, এবং অ্যানাউন্সমেন্ট হচ্ছে, তার মধ্যেও ভিডিও বানানোর চেষ্টা করছি।
maa Lakshmi র আগমন মানেই তো সেই গামছার ওই রাঙামাটির পথে গোলা ভরা ধান, সবার মুখে হাসি।
এবং উদ্বোধনের সেই মুহূর্ত বেলুন দিয়ে গেটটাকে সাজিয়ে দিয়েছে। দেখো প্যারিসের opera house এর আদলে যে মণ্ডপ, এবং এই সাইডে রয়েছে মঞ্চ। আমি একটু তোমাদের দেখাই, মঞ্চ কিন্তু সেজে উঠেছে।
কৃষি বলুন, শিল্প বলুন বা আধুনিকতার ক্ষেত্র বলুন, সমৃদ্ধির বাতাবরণ।
এই মঞ্চে প্রধান অতিথিরা আসবেন এবং সেই মহান মুহূর্তের সাক্ষী হতে চলেছি আমরা। চলুন সঙ্গে থাকুন সদিয়ার লক্ষ্মী পূজা থেকে আমি bipul Hazra এই মুহূর্তে আপনাদের সঙ্গে।
আর তাই তো আমরা মায়ের আরাধনা করি আরবার।
এই মুহূর্তে আমরা পেয়েছি sodial Lakshmi পূজার যারা প্রধান সৈন্য, যাদেরকে ছাড়া এই লক্ষ্মী পূজা অচল। কেমন লাগছে, কতটা উত্তেজিত আজকের পূজাকে?
খুব ভালো, আজকে তো আমাদের উদ্বোধন খুব ভালো।
আজকের উদ্বোধন কতদিন ধরে চলে এই পূজা?
আজকে আমাদের উদ্বোধন, এটা আমাদের উনিশতম আজকে বর্ষ, এক সপ্তাহ এক সপ্তাহ ধরে চলবে।
এক সপ্তাহ ধরে এই পূজা চলে, এক সপ্তাহ ধরেই এখানে লড়াই চলবে আপনাদের সবার।
আমরা আছি এক সপ্তাহ ধরে।
আর প্রধান উপদেষ্টা আজকের কে রয়েছেন উদ্বোধন?
আজকের আছে আমাদের kirti azad, প্রাক্তন ফুটবলার, ক্রিকেটার, ক্রিকেটার এবং
বিশ্বজয়ী ক্রিকেটার, উনিশশো তিরাশি সালের বিশ্বকাপ জয়ী বর্তমান এমপি।
কি মনে হয় এই মুহূর্তে কি বাংলার সেরা লক্ষ্মী পূজা কি এখানেই হচ্ছে?
বাংলা সেরা লক্ষ্মী পূজা আমাদের দক্ষিণ চব্বিশ পরগনা মথুরাপুর লোকসভা সংসদ বাপি হালদারের সেরা পূজা সদিয়াল।
এটা কি তাহলে বাপিদার লড়াইয়ের জোরেই আমরা এই পুজোটা দেখতে পাচ্ছি, কি মনে হয়? বাপিদার উদ্দেশ্যে কিছু বলে দাও।
বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান।
আমরা উপস্থিত থাকতে পেরেছি
এই সঙ্গীত যে আমাদের
হ্যাঁ।
চলো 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 চলো
চলো চলো চলো চলো যেতে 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 যেতে।
তোমার আশায় তোমার দয়ায় আমরা সবাই ভাই।
দেখি দেখি দেখি, চেপে যান চেপে যান, একটু সাইড দেবেন,
তোমার ঝড়ে তুমি ব্যথা, তুমি মোদের মা অন্নদাতা। এসো এসো মা লক্ষ্মী, এসো মোদের ঘরে।
পাঁচালা পাঁচালা পাঁচালা।
এই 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 চাপুন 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 চাপুন
এসো এসো মা লক্ষ্মী, পুষ্পে এসো
একটু চেপে, একটু চেপে, একটু চেপে,
চলুন
এই ভাই একটু
চলো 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 চলো
চাপুন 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 চাপুন।
এসো এসো maa Lakshmi, পুষ্পে এসো মোদের ঘরে, সুন্দর বনে সদিয়াল বাসি করো।
আমরা কোজাগরী উৎসব দু হাজার পঁচিশে পূজা গ্রাউন্ড আমরা উদ্বোধন করবো। মন্ত্রী শ্রী বঙ্কিমচন্দ্র হালদার মশাই, আমি আমাদের প্রণম্য মানুষ, তাকে ফিতে কেটে আমাদের এই গ্রাউন্ড উদ্বোধন করার জন্য করছে এবং এসপি সাহেবকে অনুরোধ করবো সামনে আসার জন্য। এসপি সাহেব সহ আমাদের খলিলুরদা আছে, মিতালি বাগ, অসিতা সহ আমাদের সমস্ত এমএলএ সাহেব আছেন, আমাদের মাননীয় সরোজবাবু সহ সবাই সকলকে অনুরোধ করছি। বন্ধুরা, আমাদের বন্ধুবাবু, আমাদের ডক্টর অনুপ ডাক্তার বিশ্বনাথ দা, সকলকে অনুরোধ করছি। এটা thank you. এই এই জায়গা
এসো মালক বিরাজমান চাই, ঠিক তেমন ভাবে আমাদের যে মানি গুণী ব্যক্তিত্ব, একটু করতালির ধ্বনি দিয়ে আমরা আন্তরিকভাবে স্বাগত জানাবো। আমরা দেখছি অনন্য সুন্দর আলোকের ঝর্ণা ধারায় হয়ে কোজাগরী তার শুভ সূচনা। মানব বিশিষ্ট অতিথি হয়ে নন আমাদের সঙ্গী হয়ে সাথী হয়ে বারবার আর হাজির হন।
আমাদের পূজা মণ্ডপ শুভ উদ্বোধন করার জন্য আমি আমাদের সম্মানীয় এসপি সাহেব এবং আমাদের
এই
bipul Hazra।
হয়েছে মা কাছে, কিন্তু বাণী
এই মুহূর্তে রয়েছি সদিয়াল লক্ষ্মী পূজা কমিটির লক্ষ্মী পূজার লক্ষ্মী প্রতিমার সামনে।
বারবার বারবার আমাদের কাছে নিত্যবিধিতে অতিথি না হয়ে যেন কাছের প্রাণের মানুষ হয়ে উপস্থিত থাকেন তারা।
একেবারে দেখতে পাচ্ছ মায়ের মৃন্ময়ী রূপ। প্রতি বছর বিভিন্ন আর্টের ঠাকুর থাকে, কখনো লঙ্কার ঠাকুর থেকে শুরু করে কখনো বিভিন্ন এখানে বিভিন্ন কাট আউট থাকে বিভিন্ন অভিনেতা অভিনেত্রীদের।
আর তাই তো ঠিক যেমন maa Lakshmi আমাদের সমৃদ্ধি ঠিক তেমনভাবে আমাদের অপেক্ষা হয়ে উচিত এই বিশিষ্ট মাননীয় অতিথিবর্গের উজ্জ্বল উপস্থিতিতে।
এবছরের সবচেয়ে বড় যেটা পরিবর্তন, কোনো অভিনেতা অভিনেত্রীর কাট আউট কিন্তু দেখতে পাচ্ছি না। একদিকে রয়েছেন রবীন্দ্রনাথ ঠাকুর, একদিকে রয়েছেন স্বামী বিবেকানন্দ। এটা খুবই ভালো লাগলো। প্রতি বছর নয় দেব, নয় রচনা ব্যানার্জি, নয় মমতা ব্যানার্জি, প্রত্যেকের কাট আউট এখানে আমরা দেখতে পাই ঠাকুরের চারিদিকে। এবছর কিন্তু এই চেঞ্জটা খুবই ভালো লাগলো।
আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই মাননীয় Mr.
এবং সামনে বর্ণ পরিচয়ের বিভিন্ন পার্ট লাগিয়েছে, অকার আকার থেকে শুরু করে সবকিছু।
Deepak and
এই পরিবর্তনটা যে শিক্ষার আলোকে কোনোভাবে ছড়িয়ে দেওয়ার যে নতুন চিন্তা ভাবনাকে চালু, এবং এই যে স্বর্ণালঙ্কারে সজ্জিত maa Lakshmi, দেখতে পাচ্ছ মায়ের মৃন্ময় রূপ অপূর্ব সুন্দর হয়েছে। এবং প্যান্ডেলের মধ্যেটা তোমাদের একটু দেখাই, বিশাল রয়েছে আজকে, বিশালের অনেক অভিমান আমার উপরে। ঠিক আছে, এই মুহূর্তে দেখো এখান থেকে প্যান্ডেলের ভিতরের লুকটা তোমাদের দেখাই। খুবই সুন্দর প্যান্ডেল হয়েছে এবং অস্বাভাবিক সুন্দর। এবং ওপরে ঝাড়বাতিটা বিশালকে দেখাতে বলবো। চন্দননগরের জগদ্ধাত্রী পূজায় যে ঝাড়বাতি আমরা দেখি, সেই ঝাড়বাতি আমরা দেখছি এই মুহূর্তে। এবং এই রয়েছে মণ্ডপের ভিতরের লুক। সদিয়ালের লক্ষ্মী পূজা দেখার জন্য। আপনি কোথা থেকে এসেছেন? ভেটকিপুর থেকে। সদিয়ালের লক্ষ্মী পূজা কি প্রতি বছর আসেন? কেমন লাগছে লক্ষ্মী পূজা এসে প্যান্ডেল এবং প্রতিমা দেখছেন, কেমন লাগছে? এবছর আরো সুন্দর হয়েছে। তো দেখতেই পাচ্ছ মানুষ কুশলে। কেমন লাগছে বোন প্যান্ডেল, কেমন লাগছে? ভালো লাগছে প্রতিমা? সবাইকে বলবে আসতে সদিয়ালের লক্ষ্মী পূজা দেখতে।
অবশ্যই।
এই মুহূর্তে দুই দিদি ভাইকে সঙ্গে পেয়েছি। দিদি ভাই, আপনার নামটা?
সুষমা ছাটুই।
হ্যাঁ, সুষমা।
সুষমা ছাটুই।
আর দিদি ভাইয়ের নাম?
টিনা ছাটুই।
এই মুহূর্তে রয়েছে সদিয়ালের লক্ষ্মী পূজার মণ্ডপে। কেমন লাগছে মণ্ডপ?
আমরা সবাই ভাই ভাইয়ের
প্রতিমা দেখছেন, কেমন লাগছে, কি বলতে চান?
বাপি
মথুরাপুরের বুকে আমরা এরকমটা বোধহয় আগে দেখিনি।
না, আগে
এমপি বাপিদার উদ্দেশ্যে কি বলতে চান?
বাপিদার উদ্দেশ্যে বলতে চাইছি যে সত্যি খুব সুন্দর, এই সত্যি এরকম প্রতিমা সত্যিকার এখানে আগে কখনো, আগে হতো ছোটখাটো, তার এবছর যেন আরো সুন্দর করেছে।
সবাইকে আসতে বলবেন তো?
হ্যাঁ, অবশ্যই।
অনেক ধন্যবাদ দিদিভাইকে, শুভ লক্ষ্মী পূজা। এই মুহূর্তে আরো এক দিদিভাইকে কাছে পেয়েছি সদিয়ালের মণ্ডপে। কেমন লাগছে মণ্ডপ?
ভালো।
কাছ থেকে নেই। আপনার নামটা?
পূজা বিশ্বাস।
পূজা বিশ্বাস দিদিভাই, সদিয়ালের লক্ষ্মী পূজার মণ্ডপে আজকেরই চলে এলে উদ্বোধনের মুহূর্তে, কেমন লাগছে মণ্ডপ?
এখানেই আমার বাড়ি।
হ্যাঁ, এখানেই বাড়ি,
এখানেই আমার বাড়ি। হ্যাঁ, আর খুবই সুন্দর হয়েছে। আর আপনারা অবশ্যই আসবেন, এসে এখানে দর্শন করে যাবেন। আপনাদের সবাইকেই মানে আসার জন্য আমন্ত্রণ জানানো হচ্ছে।
মানে মথুরাপুরের সেরা লক্ষ্মী পূজা এখানে হয়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
বাপিদার উদ্দেশ্যে কি বলবে?
বাপিদা খুবই ভালো মানুষ, আমাদের জামাইবাবু হয়। আর বলবো ওনার আরো পাশে থাকবেন, সবাই সাপোর্ট করবেন, যাতে এইভাবেই সবাই আরো পুজোটাকে এগিয়ে নিয়ে যেতে পারে।
Thank you, Thank you দিদিভাইকে, শুভ লক্ষ্মী পূজা। নমস্কার, এই মুহূর্তে সঙ্গে পেয়েছি দুই ছৌ নৃত্যশিল্পীকে। দাদা কোথা থেকে এসছো?
আমরা ঝাড়গ্রাম থেকে এসেছি।
ঝাড়গ্রাম থেকে এসছো। দাদা কোথা থেকে?
ঝাড়গ্রাম থেকে।
ঝাড়গ্রাম থেকে। কালকে ছিলে কার্নিভালে, কার্নিভালে পারফর্ম করলে, কেমন লাগলো?
হ্যাঁ ছিলাম। হ্যাঁ দারুণ, দারুণ লাগলো, দারুণ।
দারুণ লাগলো। কালকের থেকে কি এখানে আছো?
হ্যাঁ কাল থেকে এখানে।
এখানে আছো। আজকের কি পারফর্ম আছে আবার?
হ্যাঁ আছে।
তো মণ্ডপ দেখছো, কেমন লাগছে?
দারুণ লাগছে, দারুণ, বিউটিফুল।
দারুণ লাগছে। এই প্রথমবার এলে নাকি মথুরাপুরে?
হ্যাঁ হ্যাঁ এই প্রথমবার।
হ্যাঁ, লক্ষ্মী পূজা এত বড় মণ্ডপের আগে দেখেছো?
না না না, এর আগে দেখিনি।
প্রিয় এমপি বাপিদার উদ্যোগে হচ্ছে, দাদার উদ্দেশ্যে কিছু বলো।
ভালো থাকুন দাদা, আর কি, সুস্থ থাকুন আর কি।
একদমই তাই। দাদার নামটা?
আমার নামটা, আমার নাম হচ্ছে বিকাশ মাহাতো।
বিকাশ মাহাতো। আমি সম্ভবত ফোনে দেখেছি দাদাদের নাচ। দাদা কি বলতে চাও এমপি বাপিদার উদ্দেশ্যে?
দারুণ লাগছে, ভালো লাগছে, এসছি।
আরো এগিয়ে যাক দাদা, এরকম প্যান্ডেল উপহার দিক, তাই তো?
একদম।
একদম তাই। দেখো মানুষ মিলেমিশে একাকার হয়ে গেছে, কোথাও ঝাড়খণ্ড, কোথাও মথুরাপুর, আমরা সবাই এক মা লক্ষ্মীর আরাধনায়। ভালো থেকো দাদা।
ঝা মহাশয়, আমি দাদাকে অনুরোধ করব রিমোট প্রেস করে প্রতিমা আবরণ উন্মোচন করে উদ্বোধন করার জন্য।
উদ্বোধন হয়ে গেল, উদ্বোধন হয়ে গেল।
সাহেব, অসিতদা, আবু তাহেরদা, আমাদের মিতালি বাগ, মাননীয় সাংসদ, প্লিজ, আমাদের সিনিয়র এমএলএ সাহেবরা, আমাদের মাননীয় মন্ত্রী সাহেব, আমাদের সম্মানীয় সুনীল কুমার সহ আমাদের সম্মানীয় এসপি সাহেব রয়েছে, আমাদের মধ্যে additional S P headquarter, S P zonal সহ আমাদের।
ভাই ভাই সঙ্গে কোজাগরী প্রতিমা উদ্বোধন হয়ে গেল, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। সরাসরি
এই মুহূর্তে আমরা দেখতে পেয়েছি আরো একটি দাদাকে। দাদার নামটা কি একটু বলো?
আক্তার উদ্দিন সর্দার, বাড়ি মথুরাপুর, মথুরাপুর লোকসভা কেন্দ্রে আমাদের বিধানসভা হচ্ছে রায়দিঘি।
আক্তার উদ্দিন সর্দার, রায়দিঘি বিধানসভা। এই মুহূর্তে এসছি সদিয়ালের মণ্ডপে, কেমন লাগছে তোমার মণ্ডপ?
অসাধারণ, অসাধারণ। আমরা যে মণ্ডপ দেখেছি, সত্যি বলছি, আমরা অনেক দিন থেকে এরকম উৎসব তো দেখেছি, এই প্রথমবার দেখলাম যে একটা প্যারিসের আদালে এরকম একটা সোনার মণ্ডপে সাজানো এত সুন্দরভাবে ঝাঁ চকচকে, এই প্রথমবার ফার্স্ট। আমাদের সব থেকে মানে কৃতজ্ঞতা জানাবো আমাদের সংসদ সম্মানীয় বাপি হালদার মহাশয়কে যে তিনি এরকম একটা সুন্দর উপহার দিয়েছেন। বা আমরা সবাই সৌদিয়ালবাসী এবং সমস্ত অনেক দূর দূরান্ত থেকে এই মানুষ আসছে এখানে এই মণ্ডপকে দেখার জন্য। সুসজ্জিত মণ্ডপ, একেবারে না আসলে আপনারা সবাইকে বলবো আসার জন্য, এক অন্তত একবার বানিয়েছি।
সবচেয়ে বড় কথা, মথুরাপুরের বুকে এরকম প্যান্ডেল মানে আমরা আশাই করতে পারি না।
আশা করতে পারি না সত্যি, একটা একমাত্রই সম্ভব আমাদের সবার প্রিয় সবার প্রিয় সংসদ বাপি হালদার মহাশয়ের উদ্যোগে একমাত্রই সম্ভব।
আমি যেটা ভুল যদি না হয়ে থাকি, দাদা সম্ভবত মুসলিম ধর্মাবলম্বী, আমি হিন্দু।
একদম একদমই আপনি
কি বলতে চাও, ধর্ম ভুলে এখানে আসতে হবে উৎসবে?
একদমই ঠিকই বলেছেন আপনি। আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মাননীয় সম্মানীয় মুখ্যমন্ত্রীর যে ভাষায় বলি, ধর্ম যার যার উৎসব সবার, তাই তো আমরা সবাই মিলে একীত হই, একত্রিত হয়ে এই উৎসবকে মানে আমরা উপভোগ করি। এখানে হিন্দু মুসলিম বলে কিছুই নেই। মমতা ব্যানার্জির সরকার এটা কখনো বলে না, ধর্ম যার যার উৎসব সবার, সেই মেসেজ সেটাই আমরা বলতে চাই। আমরা মিলেমিশেই থাকতে চাই পশ্চিমবাংলায়।
দাদাকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা মেসেজ দেওয়ার জন্য যে ধর্ম হোক যার যার, উৎসব সবার, এই কটা দিন আমরা মিলেমিশে এক হয়ে আনন্দ করবো, তাই তো দাদা?
একদমই একদমই তাই, আপনি ঠিকই বলেছেন। আমাদের পশ্চিমবাংলার কোনো উস্কানিমূলক অনেক কথা চলে, কিন্তু সেই চক্রান্তকে আমরা ভেস্তে দিয়ে আরও বেশি করে আমরা মুসলিম অবলম্বন হয়েও আমরা এই মানে উৎসবকে আমরা আসি, আনন্দ উপভোগ করি। আর সবাইকে বলবো আসার জন্য, অন্তত এসে সৌদিয়াল ভাই ভাই সংঘের আর সবার প্রিয় সংসদ বাপি হালদার মহাশয়ের উদ্যোগে এত সুন্দর একটা মন্দির, সবাইকে আসার জন্য অনুরোধ করব।